এই যে প্রাণ, এটা হলো কাদিয়ানি। এরা কে? কাদিয়ানি। সূরা আহজাবের একচল্লিশ নম্বর আয়াতকে তারা অস্বীকার করেছে। আমরা কারো দুশ্মন নই, কিন্তু যে আমার কোরআনের দুশ্মন সে আমার বন্ধু হতে পারবে না। যে আমার নবীর দুশ্মন সে কখনো বন্ধু হতে পারবে? তারা বলে গোলাম আহমদ কাদিয়ানি নাকি শেষ নবী। তো এদের কাছে দলিল চাইতেও নিষেধ করেছেন রাহমাতাল্লিল। ভাগ্য চক্করে পাকিস্তানে একবার একজন বড় মুহাদ্দিস আতাউল্লাহ বুখারী, আতাউল্লাহ হাঁটতেছেন, হঠাৎ করে দেখে যে এই গোলাম আহমদ। বলল, এই গোলাম এদিকে আয়, শুনলাম তুই নাকি নবী দাবি করস। কয় হ, আমার কথা সূরা সফে আসছে তো। কয় সফে আসছে মানে? কয় ইয়াতি মিন বাদি ইসমুহু আহমদ। এই তো ঈসা আলাইহিস সালাম কইছে ওনার পরে আহমদ আসবে, আমি তো সে আহমদ। কয় তোর নামের আগে তো গোলাম আছে, তুই আহমদের গোলামে না। কয় গোলাম বাদ দিলাম। এবার আতাউল্লাহ কয় আমার নাম আতাউল্লাহ, আতা বাদ দিলাম, কি থাকলো? আমি আল্লাহ হইয়া কইতেছি তোর মতো পাঠারে আমি নবী করি নাই। যেরকম কুকুর সেরকম মুগুর। এবার এই শয়তান বলল আমার মৃত্যু যেন পায়খানায় হয়, মরছে কোথায়? পায়খানার ভিতরে মরছে। এখন এই প্রাণ তাদের দোসর, এগারোশো আইটেম তাদের বাজারে, বিভিন্ন নাম ভাঙা মুসলমানদের টাকা লুট করতেছে আর মুসলমানদের ইমান ছিনিয়ে নিচ্ছে। মিঠাই, আরএফএল, এক্সিলেন্ট, এই সবগুলোর মালিক কিন্তু এরা। যখন প্রাণ মানুষের কাছে ডিসক্লোজ হয়ে গেছে তখন আস্তে আস্তে এগারোশো প্রোডাক্ট বাজারে। তবে চিন্তার কোনো কারণ নাই, আমাদের মালিক আছে একজন। কে মালিক? আচ্ছা বলেন তো, ছাগলের শক্তি বেশি না বাঘের বেশি? বাঘ থাকে কোথায়? ছাগল? হ্যাঁ, কেন জানেন? বাঘ জানে বাঘ যত শক্তিশালী হোক তার কোনো মালিক, কিন্তু ছাগল জানে যত দুর্বলই হোক তার মালিক আছে না নাই? একটু ভ্যাঁ করে উঠলে মালিক চলে আসবে, ঠিক না বা ঠিক?